রহমান রহিম। দেখেন যে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালাইসিস অ্যান্ড উইং, যেটা হলো র, এই র পৃথিবীতে কিভাবে তাদের প্রভাব বিস্তার করে এবং কাদের মাধ্যমে সংস্কৃতি, সাম্রাজ্যবাদী এবং তাদের মানুষদের কিভাবে দেশে দেশে প্রেরণ করে। আপনি যদি এই ভারতের গোয়েন্দা সংস্থার অ্যানালাইসিস উইংয়ের কার্যক্রম দেখতে যান, তাহলে দেখতে যাওয়া লাগবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, তার লেখাতে, এবং সে বলছিল যে শত্রুকে এবং বন্ধুকে আগে চিনতে হবে। জেনারেল মতিন বীর বিক্রম, সে বলছিল যে ভারতের চরকা, এই চরকা যেমন ঘোড়ায় সুতা তোলে এবং ভারতের গোয়েন্দা সংস্থা এইরকম জাল এবং নকশা তৈরি করে এবং সুতা তোলে। আপনার আবার যদি দেখেন যে মেজর জলিল, মেজর জলিলের কথাই যদি বলেন যে বেলা অবেলা তার লেখাতে যে মেজর জলিল বলছিল যে ভারত কিভাবে তাদেরকে প্রভাব বিস্তার করত। এবং এই যে আমি মেজর ডালিম বলছি, মেজর ডালিমের যদি পর্যবেক্ষণ দেখেন যে বাংলাদেশ কিভাবে তারা দখল করতো এবং কিভাবে এবং কাদের মাঝে যে পাহাড় দিয়ে এবং চট্টগ্রাম যে পাহাড় অঞ্চল, এই পাহাড় অঞ্চল দিয়ে তাদেরকে কিভাবে পৌঁছা দিত। এবং শুধু তাই নয়, আপনি যদি দেখেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যদি দেখেন বা কোরিয়ান যুদ্ধে যদি দেখেন বা ভিয়েতনামের যুদ্ধ দেখেন বা জাপানের যুদ্ধগুলো যদি দেখেন যে আমেরিকা গোয়েন্দা সংস্থা সিআই এবং তাদের চিলিপ রুম তৈরি করে, এই চিলিপ রুমের মাধ্যমে কিভাবে তাদের মানুষ তৈরি করে এবং নিজস্ব ব্যক্তি তৈরি করে। আপনি যদি দেখেন যে তাহলে ভারতের গোয়েন্দা সংস্থা কিভাবে দেখে, আপনি যদি দেখেন যে উনিশশো একাত্তর সালে যারাই উনিশ ভারতে পালা গেছে তারা তাদেরকে এবং ভারতের ভিতরে ঢুকতে তাদেরকে সবচাইতে আগে শুনতে হচ্ছে রবীন্দ্রনাথ সঙ্গীত। যে অধিক ঘুমের রবীন্দ্রনাথ সঙ্গীতের ভক্ত ছিল সেই ভারতীয় নাগরিক। আবার যদি দেখেন যে ভারতে যদি দেখেন যে বলেন যে জয় বাংলা, আবার দিল্লিতে বলে যদি বলেন জয় শ্রীরাম, বা আসামে যদি বলেন জয় ভগবান, তাহলে মনে করবে যে আপনাকে অধিক ভারতীয় প্রেমী। আবার যদি বলেন যে বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ আকবার, এই যদি বলেন তাহলে বলবে যে সে হলো মৌলবাদী। অর্থাৎ আপনি হলো বাংলা জয় বাংলা বলেন তাহলে আপনি ভারত প্রেমী। আবার আপনি যদি দেখেন যে বাংলাদেশ জিন্দাবাদ বা আল্লাহ আকবার, তাহলে মনে করবেন যে আপনার মাওবাদী বা জঙ্গি। আপনি দেখেন যে গত বিশ বছর আগে যে আপনার যখন আফগানিস্তান এবং আমেরিকার যুদ্ধ হয়, তখন এই ভারতীকল আপনার মিডিয়া দ্বারা প্রচার করত যে আফগানিস্তান হলো জঙ্গি রাষ্ট্র। শুধু আফগানিস ভারতের মিডিয়া না, আপনার বাংলাদেশের অনেক মিডিয়াও এটা প্রচার করতো। ভারতের মিডিয়া যেটা প্রচার করে ওইটাই প্রচার করতো যে আফগানিস্তান জঙ্গি, আফগানিস্তান জঙ্গি রাষ্ট্র। আবার দেখেন যে বাংলাদেশের যা আবার আফগানিস্তানে বলে বাংলাদেশ হলো জঙ্গি রাষ্ট্র। আবার দেখেন পাকিস্তানকে বলে যে পাকিস্তান হলো সন্ত্রাসী রাষ্ট্র। কিন্তু আপনি একটা জিনিস দেখেন যে ভারতের যারা নিম্নবঙ্গের বঙ্গের আছে, এই নিম্নবঙ্গের মানুষদের কাজ কি? এই নিম্নবঙ্গের মানুষের কাজ হলো ধরেন মদ তৈরি করা, ফেন্সিডিল তৈরি করা, হিরণ তৈরি করা, আপনার অস্ত্র তৈরি করা। তাহলে আপনার একটা সন্ত্রাসীর কাজ কি? একটা সন্ত্রাসীর কাজকে এইটা আপনার অস্ত্র তৈরি করা, মদ তৈরি করা, আপনার যুব সমাজকে আপনার নিউট্রালাইজেশন করা এবং যুব সমাজকে বিপদে ফেলানো এবং এই যুব সমাজকে এই নেশার মাধ্যমে এবং মদ এবং হিরোইন বাবা বা তাদের ব্যবহার করেই এ তাদের অর্থগুলো এবং তারা সেই অর্থকে অস্ত্র ব্যবহার করতো। ধরেন আপনি এখানে বাবা পাঠাইতেছে বা ইয়াবা পাঠাইছে, মদ পাঠাইছে বা ফেন্সিডিল পাঠাচ্ছে, এই এই অর্থগুলো ধরেন বাংলাদেশে পাঠাচ্ছে এবং এই বাংলাদেশের টাকা দেয় আবার অস্ত্র পাঠাইতেছে। একদিকে তারা এই ইয়াবা মদ পাঠাইতেছে, অন্যদিকে তারা অস্ত্র পাঠাইতেছে। তাহলে দেখেন যে এক ঢিলে কয়টা পাখি মারলো? দুইটা পাখি। আপনি দেখেন যে যদি আপনি সিকিমকে কিভাবে আপনি তারা দখল করে বা নেপালকে তারা কিভাবে দখল করে রাজা হরিনাথ চন্দ্রর মাধ্যমে। ধরুন রাজা হরিনাথ চন্দ্রকে একটা নারীর প্রেমে ফাঁদায় এবং এই নারীটাকে আস্তে আস্তে প্রেমে ফাঁদায় এবং সে ছিল একজন ব্রিটিশ এবং ব্রিটিশ হলেও সে হলো ভারতের এর গোয়েন্দা সংস্থার এজেন্সি ছিল। যেমন এই যে মেজর এই মতিন বীরবিক্রম, মেজর বিক্রম, সে বলছিল যে যখনই আপনি রবীন্দ্রনাথ সঙ্গীত শোনে এবং রবীন্দ্রনাথ সঙ্গীত শুনতে তারা একটু পানি পান করে এবং বহু তাপের ঘুমের মধ্যে যায় এবং নেশা করার পরে নারীদের প্রতি একটু ভালোবাসায় থাকে এবং তাদের প্রতি আকর্ষণ থাকে এবং সেখান থেকে তৈরি করে একটা গল্প। এই যেমন আপনার চরকি, যেমন অর্ধেক চরকি আসার পরে এগুলো সুতা কেটে যায়, তাহলে এই সুতাটা আবার কিভাবে লাগানো হয়? আপনি যদি দেখেন যে এইসব এইসব জেনারেলদের পর্যবেক্ষণ এবং এই জেনারেলদের মেজরদের যে আন্তর্জাতিক পর্যবেক্ষণগুলো দেখেন যে তারা এটা কিভাবে ভারতের গোয়েন্দা সংস্থা কাজ করে তুলে আনতো। আপনি যদি দেখেন যে একটা জিনিস খেয়াল করেন যে ভারতের গোয়েন্দা সংস্থা সাংস্কৃতিক মাধ্যমে কিভাবে তাদের ই করে। আপনি দেখেন বাংলাদেশের কিছু মিডিয়া দেখবেন যে ভারতের শাহরুখ খানের জন্মদিন এইটা হলো পত্রিকায় তুলে ধরতেছে। আপনার এই নায়িকা আপনার টয়লেটে গেছে তুলে ধরতেছে, ওই নায়িকা আপনার বাথরুমে গেছে তুলে ধরতেছে। কিন্তু দেখেন যে ভারতের অভ্রান্তি বিষয়ে যে আপনার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বা ওখানে নকশালবন্দি মাওবাদী তাদেরকে আপনি নির্বিচারে ভারতের বাহিনী হত্যা করতেছে, তাদের বিষয়ে এই পত্রিকাগুলো তুলে দিতে ধরতেছে না। তাহলে তুলে ধরতেছে কোনটা? তাহলে আপনি তুলে ধরতেছে অর্থাৎ শাহরুখ খান কি করতেছে, সালমান খান কি করতেছে, এই নায়ক কি করতেছে, অর্থাৎ ভারতের ভালোগুলো তুলে ধরতেছে। অর্থাৎ কিন্তু ওখানে যে অভ্রান্তির সমস্যা হইতেছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কিন্তু এই পত্রিকাগুলো এইটা তুলে ধরতেছে না। এবং সাংস্কৃতিক মাধ্যমে আবার কিভাবে আপনি এদের দখল করতে পারে, আপনি দেখেন যে মিডিয়ার ভিতরে দেখবেন দেখবেন পুরুষ মানুষ কিন্তু তাদের কথাবার্তা বা তাদের মেন্টালি দেখবেন মেয়ে গোছের। এই মেয়ে গোছের ছেলেরা তাদের সাথে আবার মেয়েদেরকে খুব ভালো সম্পর্ক থাকে, নায়ক নায়িকাদের। এই মানুষদেরকে ব্যবহার করা হয় ওই নায়িকাদের পিছনে, কার কাছে পাঠানো যাবে বা কার কাছে এই পাঠাবে। যদি এই গল্প শুনতে চান তাহলে দেখতে যাবেন যে দুই হাজার বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রলীগের পদপ্রার্থী শ্রাবন্তী রায়, শ্রাবন্তী রায় সে তার একটা বক্তব্য বলছিল যে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ভর্তি হওয়ার পরে নেতারা আপনার প্রভাবশালী ব্যক্তিদের কাছে রাতে পাঠায় এবং এই পাঠানোর পরে যেগুলো পাঠায়, এই পাঠায় যে যেমন কাদের বাসায় পাঠায়, শিল্পপতি, সচিব, জেনারেল, মন্ত্রী, তাদেরকে পাঠায় এবং পাঠায় এবং তথ্য নেয় এবং কারা কার কাছে পাঠাইছিল এবং এইগুলো ভিডিও করা হয়। এই ভিডিও করার পরে এই তথ্যগুলো যেমন সরকারি কর্মকর্তা, যেমন শেখ হাসিনা একটা কথা বলল, যখনই তার কথা না শুনবে তখন এই শ্রাবন্তী রায়, এই রায়, তারা এই ভিডিওগুলো দেখায় যে যে আপনি আমার সাথে কি করছিলেন, বা অনেকে ভিডিও পাচার এর বাইরে হচ্ছে এবং অনেকে কথা বলতেছে, এটাও গোলাপের ফাঁস হচ্ছে। তাহলে দেখেন যে তাহলে কিভাবে পাঠায়, অর্থাৎ আপনাকে ব্ল্যাকমেল কিভাবে করে নারীর মাধ্যমে, অর্থাৎ নারীকে কিভাবে আপনার কাছে পৌঁছা দেবে এবং আপনি নিজেও জানবেন না সে হলো ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্ট। বা আপনার যেমন বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রামে বা অনেকে আপনার এইটা বন্ধুত্ব তৈরি হয়, কিন্তু কেউ জানে না। অনেক হয়তো ভাবে যে অনেক সুন্দরী নারী অনেকেই, কিন্তু অনেক তো জানে না সে হয়তো কোনো এজেন্সি হিসাবে আপনাকে ব্ল্যাকমেল করতেছে বা আপনাকে ফলো করতেছে, আপনার নামে সুনাম করতেছে। যেন অর্থাৎ আপনি একটা মেয়েকে যখন প্রশ্ন করা হয়, একটা কালো মেয়েকেও, যে আপনাকে আজকে অনেক সুন্দর লাগতেছে, অর্থাৎ তার ভিতরে একটা অনুভব ই হবো আমাকে অনেক সুন্দর লাগতেছে। সেরকম একটা মানুষ পুরুষকে যদি বলা যায় আপনাকে হ্যান্ডসাম লাগতেছে, অবশ্যই তার ভিতরে ভালো লাগবে, আমাকে হ্যান্ডসাম বলতেছে। তাহলে দেখেন যে মানুষের মন কিভাবে আত্মার সাথে সাথে সুন্দর সম্পর্ক তৈরি করে। অর্থাৎ আবার যদি একটা মানুষকে প্রশ্ন করা হয়, ভাই আপনি তো ফালতু লোক, একটা ভালো মানুষ হাইটা গেছে, আপনি যদি বলা যায় আপনি তো ফালতু লোক, তাহলে তার মনে কি হবে যে আমি একটা ভালো মানুষ আমাকে বলতেছে ফালতু লোক, তাহলে অবশ্যই মনকে কষ্ট লাগবে।
সে বলতে তাহলে ভারতের গোয়েন্দা সংস্থা তাহলে বলতে পারেন, তাহলে এখানে ভারতের গোয়েন্দা সংস্থা কি বললো? দেখেন আমরা আগেই বলছি যে ওই যে আপনার সুতা ঘুরানো, এই ঘুরানো তা কিভাবে তার ওই ব্যবহার করা হয়। আপনি যদি দেখেন যে আমেরিকার গোয়েন্দা সিআইয়ের মেজর বানোয়াট, মেজর কর্নেল আপনার অ্যাডামসরো, তারা যদি দেখেন যে চিলিপ রুম কীভাবে, যেমন আপনার বাংলাদেশের থেকে কিছু মডেল বা নায়ক নায়িকা নিয়ে যায়, ওই দেশে আপনার ছবি করাবে বা ওই নায়িকাদের সাথে সম্পর্ক তৈরি করবে, তাদের সাথে ইচ্ছা মতন ভোগ করবে। আপনি একটা জিনিস দেখেন যে ভারতে দেহ ব্যবসা করা এটা হলো বৈধ। আর এই দেহ ব্যবসা করা বৈধ কেন? আপনি ধর্ম নিরপেক্ষতা কেন? আপনি যদি দেখেন যে ভারতের স্তম্ভ সংবিধান স্তম্ভ হলো ধর্ম নিরপেক্ষতা। আর এই ধর্ম নিরপেক্ষতার মানে কি? ধর্ম ধর্ম নিরপেক্ষতার মানেই হলো আপনার ওই দেশের মেয়েদের হলো দেহ ব্যবসা হলো বৈধ, অর্থাৎ তাদের কোনো ধর্ম নাই, তারা ইচ্ছা করলে যে কোনো ব্যবসা করতে পারে। তাহলে এখানে দুইটা আসলো, তাহলে কিভাবে মানুষকে এবং মেয়েদেরকে ব্যবহার করা হয়, কিভাবে তাদের প্রভাব বিস্তার করা হয় এবং এবং বাণিজ্যিক মাধ্যমে, অর্থাৎ বাণিজ্যিক মাধ্যমে কিভাবে। আপনি দেখেন যে গত সতেরো বছর যে বাংলাদেশের ব্যাংকের থেকে হিসাব যদি করা যায়, সবচাইতে লোন কাদেরকে দিছে, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে লোন দেওয়া হয় হলো আপনার গার্মেন্টস ব্যবসায়িকরে। এই গার্মেন্টস ব্যবসায়িকদের লোন দিচ্ছে কেন? দেখেন এই এই ব্যক্তিদেরকে আরও বিশ বছর আগে প্রশ্ন করুন তারা কি ছিল, অর্থাৎ তারা কিছুই ছিল না এবং তারা কেউ বিজনেসম্যান ছিল না। কিন্তু এই টাকাটা কোথায় পাইছে? ধরেন একটা টেন্ডার হলো, এখানে একটা টেন্ডার হলো, ওখানে একটা টেন্ডার হলো, এখানে ধরেন পাঁচশো কোটি টাকার টেন্ডার হলো, ওখানে দশ হাজার কোটি টেন্ডার হলো, ওখানে বিশ হাজার কোটি টেন্ডারই হলো। এই টেন্ডারগুলো কারা দেয়? এই টেন্ডারগুলো আসে হলো মন্ত্রী পরিষদ থেকে। এই টেন্ডারগুলো পাশ করে কে? সচিব। অর্থাৎ আপনার মন্ত্রীকে রাজনৈতিক ব্যক্তি আর সচিবকে সরকারি ব্যক্তি। তাহলে রাজনৈতিক ব্যক্তি এবং সরকারি ব্যক্তি তারা হলো একে অপরে এই টেন্ডারগুলো, ধরেন একটা, ধরেন আপনি একটা এখানে সিরাজগঞ্জ একটা ই হবে, সবুজ নগরী হবে, ওখানে আমার দশ হাজার কোটি টাকার একটা বাজেট লাগবে, যে এখানে একটা দশ হাজার কোটি টাকার বাজেট হলে এখানে একটা সবুজ নগরী হবে এবং এখানে আমি কর্ম করাইলাম অনেক মানুষকে। তাহলে তারা যদি দশ হাজার লোকরে আমি এখানে পাঁচ হাজার লোকরে আমি কর্মস্থান তৈরি করি, এই পাঁচ হাজার লোক করলে আমার কথা বলবে, যে আমার নামে ভাববে। তাহলে এই পাঁচ হাজার লোকরে আমি যেটা বলবো সেটাই করবে, কারণ সে আমার কর্মচারী। তাহলে ঠিক এইরকম আপনার আপনার বিজনেস মাইন্ড, যে আপনার গার্মেন্টস ব্যবসায়ী যদি দেখেন যে গার্মেন্টস ব্যবসায়ী যারা সিও তারা কারা? বেশিরভাগ ক্ষেত্রে ভারতের। যাই ধরেন আপনি দশ হাজার কোটি টাকা পাইছেন, আপনি বিজনেস করতে পারতেছেন না। যখন আপনি দশ হাজার কোটি বা আপনার কোটি টাকা থাকবে তখন অবশ্যই আপনি রাস্তায় কখনো খাবেন না, তখন হোটেল প্লাটিনা যাবেন, হোটেল সারিনাতে যাবেন, হোটেল ব্লুসেন যাবেন, বা আপনার হাই পাঁচতারা হোটেলে আপনি খাওয়া দাওয়া করবেন, তখন কাল আপনার প্র্যাকটিস থাকবে না, কারণ আপনার কাছে কোটি টাকার মালিক, আপনি এখন কোন রাস্তায় খাচ্ছেন না। তাহলে এখানে যখনই আপনার এই যে বড় হোটেলগুলো বা পাঁচতলা হোটেলগুলোতে যাবেন, তাহলে ওই যারা পাঁচতলা হোটেলে ব্যবহার করে তাদের সাথে কল আপনার একটা সম্পর্ক তৈরি হবে। তাহলে আপনি কল এই রাস্তার মানুষকে চিনলেন না, তাহলে কিভাবে আপনি তাহলে এই যে এই যে গার্মেন্টস শিল্পটা দেখেন যে গত এক বছরে আপনি তিনশো পঞ্চাশটা গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে গেছে। এই গার্মেন্টস শিল্পটা কেন বন্ধ হয়ে গেল, এই বিবেচনা এবং এই বিষয় নিয়ে যদি ভাবেন তাহলে আপনার ভারতের গোয়েন্দা সংস্থার বিষয় না আরও ক্লিয়ার হবে যে ভারতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশকে শিল্প জগতে এবং গার্মেন্টস শিল্পের মাধ্যমে তাদের প্রভাব কিভাবে বিস্তার করত এবং কিভাবে তাদের মাধ্যমে ই করতো। ধরেন আপনি গার্মেন্টস, যেমন আপনি একটা ইতালি যাবেন, ইতালি যাইতে বাংলাদেশের ভিসা নাই, যাইতে হবে কোথায়? এর ভারতে। তাহলে আপনি ভারতে কি কি করলেন, তাহলে অর্থ গেল কোথায়? ভারতের। তাহলে ডলার গেল কোথায়? ভারতের। তাহলে বাংলাদেশের কি? তাহলে এক ঢেলে কয় পাখি মারলো? তাহলে দুই পাখি। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? অর্থাৎ আপনাকে সে তার অর্থ না ব্যবহার করে আপনাকে নিয়ন্ত্রণ নিতে আছে। কারণ এটা যদি দেখতে চান, আপনি যদি দেখেন যে উনিশশো একাত্তর সালে যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, এই যুদ্ধ এই বাংলাদেশ এবং ভারতের যুদ্ধ হয় না, পাকিস্তানের যুদ্ধ হয় নাই। উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে ভারত এবং পাকিস্তান। কেন হয়েছে? আপনি যদি দেখেন যে উনিশশো পঁচাত্তর পঁয়ষট্টি সালে ভারত যখন পাকিস্তানের সাথে যুদ্ধে হাইরা যায়, গোহারা হারে, তখনই প্রতিশোধ নেওয়ার পরে ভারত একের পর এক তাদের দালাল তৈরি করে। এবং দালাল কিভাবে তৈরি করে? পুরস্কার মাধ্যমে। আপনার ব্রেন ওয়াশ, যেমন ব্রেন ওয়াশ অনেকে বলে যে ব্রেন ওয়াশ কি, যেমন ব্রেন ওয়াশ হলো যেমন আপনি পুরস্কার মাধ্যমে হতে পারে, আপনার এইটা অর্থের মাধ্যমে হতে পারে, আপনাকে ভালো কিছুর মাধ্যমে আসে। যেমন আপনি একটা পাগল, যেমন আপনি দেখেন এই যে আপনার অনেক জায়গায় একটা লোক থাকে, দেখবেন তার সামনে যদি পঞ্চাশটা মাইক এবং পঞ্চাশটা ক্যামেরা ধরেন সাধারণ মানুষের কাছেই, তাহলে সে অনেকটাই হিরো মনে করবে, আহ আমার কাছে পঞ্চাশটা ক্যামেরা, আমার কাছে এই পঞ্চাশটা মোবাইল, এই সবাই আমার কথা শুনতেছে, তাহলে অবশ্যই নিজেকে ভালো মনে করবে। অনেক সময় এই সাধারণ মানুষকেও হিরো বানান যায়, যেটা ভারত যেমন কাদের সিদ্দিকী, এই যে ফজলুল হক, বা এই যেমন আপনার এই যে এই যে যারা মুজিব বাহিনী ছিল, এই মুজিব বাহিনীকে যেমন ভারতের গোয়েন্দা সংস্থা যেভাবে ব্যবহার করতো, যদি মুজিব বাহিনীকে ব্যবহার করেই করে তাহলে জেনারেল ওভারের কাছে যাইতে হবে, যেটা পশ্চিমবঙ্গের আপনার তখন উনিশশো একাত্তর সালে সর্বনায়ক ছিল। উনিশশো একাত্তর সালে জেনারেল ওবান কিভাবে আপনি যেভাবে বাংলাদেশের মুজিব বাহিনী তৈরি করে, ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের আপনার ক্যাডারদের দিয়ে, এই ক্যাডারদের কাজ ছিল বাংলাদেশের যারা আপনার যেমন আপনার বুদ্ধিজীবী বলেন এবং বাংলাদেশের যারা ভালো মেধাবী তাদেরকে হত্যা করত।
কিন্তু মুজিব বাহিনী উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে নাই। মুজিব বাহিনী এই যে আপনার বুদ্ধিজীবী হত্যা, বুদ্ধিজীবীকে আপনি ভালো করে আপনি হিসাব দেখেন যে বুদ্ধিজীবীদের কারা হত্যা করছে। বুদ্ধিজীবীদের হত্যা করা হয় হলো মুজিব বাহিনীর, কিন্তু নাম হয় হলো পাকিস্তানির। তাহলে দেখেন যে নিজের লোক দ্বারা যেমন হত্যা করে আরেকজনের উপরে চাপা দেওয়া। আপনি দেখেন যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা দেখেন যে ভারত কেন পাকিস্তানকে দুই ভাগ করলো এবং দুই ভাগ করার পরিকল্পনা নিল। কারণ পঁয়ষট্টিতে যুদ্ধে যখনই ভারত হাইরা যায় তখনই ভারত চিন্তা করে যে এদেরকে এইভাবে ই করা যাবে না, তাহলে কি করতে হবে, তাহলে দুই ভাগ করতে হবে। যেমন আপনি দুই ভাগে ভাগ করতে হবে এই দুই সমাজকে, তাহলে কি করতে হবে, তাহলে ওখানে কিছু দালাল তৈরি করতে হবে। ভারতের কিছু দালাল তৈরি করা হয় এবং এই দালালরাই পরবর্তী তারা হলো মাতৃভাষা এই ভাষা এবং একের পর এক ই করে। যেমন আপনি পাকিস্তানকে শত্রু মনে করে বা আফগানিস্তানের জঙ্গি মনে করে বা আফগানিস্তান জঙ্গি। এখন একটা জিনিস লক্ষ্য করুন যে আফগানিস্তান এটা ভারতের সাথে সম্পর্ক তৈরি করতেছে। এখন আফগানিস্তান হলো ভালো মানুষ, অর্থাৎ আফগানিস্তানের যারা মানুষ তারা হলো সবচেয়ে ভালো মানুষ, অর্থাৎ তারা সবচেয়ে ভালো মুসলিম। আবার দেখেন পাকিস্তান এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখেন তারা মনে করে যে এই যে আপনার আওয়ামী লীগ আমলে বলছে যে তারা ভালো মানুষ এবং ভারত প্রীতি। এখন যখন আওয়ামী লীগ নাই, তাদের সরকার নাই, তারা এখন বলতেছে যে ভারতের মানুষ হলো এবং বাংলাদেশের মানুষ জঙ্গি সন্ত্রাস, তারা এটা প্রচার করতেছে, তাদের মিডিয়ার মাধ্যমে প্রচার করতেছে। তাহলে এখানে কি বোঝা গেল? অর্থাৎ আপনি যখন জয় শ্রীরাম, জয় ভগবান, জয় রে হিন্দুস্তান যখনই না বলবেন তাহলে আপনি জঙ্গি। আপ এই রে যখন আপনি আল্লাহ আকবার বলবেন, যখন বাংলাদেশ জিন্দাবাদ বলবেন, তখন আপনি খারাপ মানুষ। তাহলে আপনারাই দেখেন যে ভারতের গোয়েন্দা সংস্থা প্রতিনিয়ত আমাদের মাঝে কিভাবে তাদের প্রভাব বিস্তার করে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।